Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। ইস্ট বেঙ্গলের মুখের গ্লাস কেড়ে নিল মোহনবাগান। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন। বিশ্বকাপ দিয়ে শুরু করি। বিশ্বকাপের দুটি দল মুখোমুখি হয়েছিল। ব্রাজিলেরই দুটি দল পালমেইরাস ও বোটাফোগোর মধ্যে যে খেলা হয়েছিল, তাতে কিন্তু পালমেইরাস জিতে গিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে। আইএসএল দিয়ে শুরু করছি। ইস্ট বেঙ্গলের গুণরাজ সিংকে কিন্তু মোহনবাগান তুলে নিল। গুণরাজ সিং কিন্তু আইএসএলের যে ডেভেলপমেন্ট দল ছিল তাতেও নিয়মিত সদস্য ছিল। অনূর্ধ্ব 19 ভারতীয় দলেও তিনি খেলেছেন, ইস্ট বেঙ্গলেও তিনি কিন্তু নিয়মিতই খেলেছিলেন। সেই গুণরাজ সিংকে কিন্তু মোহনবাগান তুলে নিল। এরপরে যে খেলোয়াড়টিকে নিয়ে মোটামুটি বেশ কয়েকটি দল দড়ি টানাটানি করেছিল,
সেই অভিষেক টেকচাম সিং। অভিষেক টেকচাম সিংকে কিন্তু মোহনবাগান 3 বছরের চুক্তিতে সাইন করিয়ে নিয়েছে। তার সঙ্গে কিন্তু পাঞ্জাব এফসির আরও 1 বছরের চুক্তি ছিল। অভিষেক কিন্তু ইস্টবেঙ্গলের দিকে প্রায় এক পা বাড়িয়েছিল। হঠাৎ করে মোহনবাগান তাতে অংশগ্রহণ করে সেই রেসে এবং এফসি গোয়াও সেই রেসে অংশগ্রহণ করে। এর ফলে তার ট্রান্সফার ফি অনেকটাই বেড়ে যায়। তো এতে কিন্তু ইস্টবেঙ্গল চাপে পড়ে যায়, কারণ ইস্টবেঙ্গলের পক্ষে এত টাকা খরচা করে দেশীয় ফুটবল নেওয়ার থেকে বিদেশি ফুটবলার নেওয়ার দিকে ঝাঁপাবে, এটাই স্বাভাবিক। তাই ইস্টবেঙ্গল কিন্তু সেই রেস থেকে বেরিয়ে যায়। এফসি গোয়া প্রথম দিকে রেসে থাকলেও এফসি গোয়াও সেই রেসে বেরিয়ে যায়। অভিষেকের কিন্তু একটা মেডিকেল টেস্ট হবে, সেই মেডিকেল টেস্টে উত্তীর্ণ হয়ে গেলেই অভিষেক কিন্তু জুলাই মাসে যে আইএসএলের যে প্র্যাকটিস যে শুরু হবে তাতে কিন্তু অভিষেক সিং যোগ দেবে। এমনিতেই ওদের লেফট উইংটা একটু দুর্বল ছিল, আশিক কুরিয়ান বেরিয়ে গেছে, তো সেই দিক থেকে কিন্তু অভিষেককে নিয়ে তার যে শূন্যস্থান ছিল সেটা অনেকটাই মুখিয়ে গেল। আর অভিষেক কিন্তু যে ইন্ডিয়ার যে সিনিয়র টিম তাতেও ডেবিউ করেছে। সেই অভিষেক টেকচাম সিংকে মোহনবাগান তুলে নিল। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন।